আলহামদুলিল্লাহ, ধূমপান নিয়ে একটু কথা কথাবার্তা বলতে হয়। ধূমপান এবং জর্দা, অনেকেই ধূমপান করেন এবং জর্দা তামাক এটা গ্রহণ করেন। পানের সাথেও অনেকেই জর্দা খান, তামাক খান। আসলে এই বিষয়টা কী সাজেশন হতে পারে, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি, আসুন। প্রথম কথা হলো যে সকল স্বাস্থ্যবিদ, সকল ডাক্তার এ ব্যাপারে একমত যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ধূমপানে ক্যান্সার হয়, ধূমপানে অকালে মৃত্যু হয়, ধূমপানে হার্ট অ্যাটাক হয়, ধূমপানে শারীরিক ক্ষতি হয়, ধূমপানে ব্রেন ক্যান্সার হয়। তাই যে জিনিস স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, যে জিনিস মানুষের জন্য ক্ষতিকর, সেই জিনিস খাওয়া, বিক্রি করা সম্পূর্ণ হারাম। যে জিনিস স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, যে জিনিস মানুষের জন্য ক্ষতিকর, সে জিনিস খাওয়া, বিক্রি বিক্রয় করা, অন্যকে দেওয়া সম্পূর্ণটা কি হারাম। এ বিষয়ে দলিল হলো ইবনে ইবনে মাজাহ শরীফের দুই হাজার তিনশো একচল্লিশ নম্বর হাদিস। ইবনে মাজাহ শরীফের দুই হাজার তিনশো একচল্লিশ নম্বর হাদিসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন যে ক্ষতিকারক জিনিস, ক্ষতিকারক বিষয়, যে জিনিসে মানুষের ক্ষতি হয়, যে জিনিসে নিজের ক্ষতি হয়, এমন কোনো জিনিস কাউকে দেওয়া বা বা ভক্ষণ করা বা হাদিয়া দেওয়া, এই জিনিস কাউকে দেওয়াটাও হারাম, ভক্ষণটাও করাটাও হারাম এবং এই জিনিস গ্রহণ করা যাবে না। অর্থাৎ মানুষের জন্য যে জিনিসটা ক্ষতিকারক, যে জিনিসটা ক্ষতির ডেকে আনে, অর্থাৎ এমন জিনিস খাওয়া, ভক্ষণ করা, কাউকে দেওয়াটা হারাম। এখন আসুন দুই নম্বর কথা, যে ধূমপানে অর্থের অপচয় হয়। অর্থাৎ ধূমপান এটা অপচয়কারী একটি খাদ্য। ধূমপান না করলে মানুষ মারা যাবে একটা খাদ্য স্বরূপ, বিষয়টা তা না, কিন্তু ধূমপানটা হলো অপচয় স্বরূপ একটি খাদ্য। আর কোরআনুল কারীমের মধ্যে সূরা বানী ইসরাঈলের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলিয়াছেন যে তোমরা অপচয় করিও না, আর অপচয়কারী শয়তানের ভাই, অপচয়কারী শয়তানের ভাই। অর্থাৎ ধূমপান যারা করে তারা অপচয় করে, অর্থাৎ শয়তানের ভাই হয়ে থাকে। এই জন্য ধূমপান থেকে সকলকে ফিরে থাকতে হবে এবং তামাক জাতীয় খাদ্য থেকে সকলকে ফিরে থাকাটাই থাকাটাই একান্ত জরুরি। কিন্তু ফতোয়ার কিতাবে, কিছু কিছু ফতোয়ার কিতাবে, যেমন ফতোয়ায় স্বামী, এই সমস্ত ফতোয়ার কিতাবে ভিন্ন ধরনের একটু কথাবার্তা বলতেছে। যেমন ফতোয়ায় ফতোয়ায় স্বামীর মধ্যে আছে ষষ্ঠ খণ্ড চারশো ষাট পৃষ্ঠার মধ্যে আছে যে যে জিনিস মানুষের কে পানের সাথে জর্দা খাওয়া খুবই ক্ষতিকর, এ বিষয়ে ডাক্তাররাও একমত, সকলেই একমত যে জর্দা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এই ব্যাপারে সবাই এক একমত। তাই কাজে যে জিনিস ক্ষতিকর সেই জিনিসটা না খাওয়াই জরুরি। তবে ফকিহগণের মধ্যে এই জর্দা খাওয়ার বিষয়ে অনেক মতনৈক্য আছে। ফকিহগণের মধ্যে মত জর্দা খাওয়ার বিষয়ে বিভিন্ন প্রকার মতানৈক্য আছে। অনেকে হারাম বলিয়াছেন, অনেকে মাকরু বলিয়াছেন, অনেকেই এর থেকে বিরত থাকার কথা বলিয়াছেন। সেই সাথে বলা হয়েছে যে জিনিস সামান্য একটু খাওয়া হারাম, সে জিনিস এক ফোঁটা খাওয়াও যেটা যেটা হারাম, সেটা অনেক খাওয়াও হারাম। এই হারামের কথা বলা হয়েছে মদ মদকে। তা এই জন্য যা যা যে বিষয়ে তাই কিছু কিছু ফকিহগণ বলেন যে এখানে মদের কথা বলা হয়েছে, এখানে জর্দার কথা বলা হয় নাই। তাছাড়া এ বিষয়ে আবু দাউদ শরীফের আবু দাউদ শরীফের দ্বিতীয় খণ্ড পাঁচশো আঠারো পৃষ্ঠায় আরও বিস্তারিত বর্ণনা আছে। এক কথায় জর্দাটা খাওয়াটাও কিছু কিছু ফকিহগণের মধ্যে মতানৈক্য আছে। কিছু কিছু ফকিহগণ বলছে হারাম, কিছু কিছু ফকিহগণ বলছে মাকরুহ, কিছু কিছু ফকিহগণ বলছে যে এটা এটার থেকে এটার থেকে বেরিয়ে থাকাটা জরুরি। কাজে আমরা পান খাবো, সুপারি খাইতে পারি, চুন খাইতে পারি, তবে জর্দা থেকে যতটা সম্ভব আমরা সেফ সাফ থাকার চেষ্টা করি। এক কথায় কোরআন হাদিসে থাকুক আর নাই থাকুক, যেটা আমার জন্য ক্ষতিকর, যেটা আমার জন্য ক্ষতিকর, সমস্ত ডাক্তার সমস্ত ব্যক্তি একমত যে তামাক ক্ষতিকর, ধূমপান ক্ষতিকর, যা জর্দা তামাক যে ক্ষতিকর শরীর শরীরের জন্য, এটা সমস্ত ডাক্তার স্বাস্থ্যবিদ সবাই একমত। সমস্ত ডাক্তার ডাক্তার একমত, সমস্ত স্বাস্থ্যবিদ একমত। তা যেখানে সবাই একমত যে তামাক খাওয়াটা শরীরের জন্য ক্ষতিকর, জর্দা খাওয়া ক্ষতিকর, সেই জিনিসটা ইসলামী শরীয়তে ক্ষতিকরই বলা হয়েছে। ওই জিনিসটা না খাওয়াই একান্ত জরুরি কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন যা বললাম আমাদের সকলকে বুঝে আমল করার মতন তৌফিক দান করুন, আমিন। যে জিনিস মানুষের জন্য ক্ষতিকর এমন জিনিস বেচা কেনা এবং ক্রয় বিক্রয় করাটাই হারাম। যেটা মানুষের জন্য ক্ষতিকর, যেটা মানুষকে ক্ষতির দিকে নিয়ে যায়, মানুষের জীবনের জন্য ক্ষতির দিকে নিয়ে যায়, এমন জিনিস বেচা কেনা, হাদিয়া দেওয়া এবং এমন জিনিস মানুষকে সহযোগিতা করা, এটা হারাম।